বন্ধুরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Soumavo's Creations। অনেকদিন পর আজকে কারখানার একটা ভিডিও নিয়ে এলাম, আর কারখানায় কী কী কাজ হচ্ছে তার আপডেট দেখাবো। আর তার সাথে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে মহাদেবের জটা কিভাবে বানাই, তো তারই একটু ছোট্টখাট্ট ক্লিপ দিয়ে আজকের এই ভিডিও। কারখানায় তৈরি হচ্ছে একটি রাধাকৃষ্ণর মূর্তি এবং এই রাধাকৃষ্ণর মূর্তিটা ফাইবারের তৈরি হবে, আর রাজা করে নিচ্ছিল। দিনের বেলায় এই কাজটাই হচ্ছিল কারখানায়। মোটামুটি পা ফা কেটে নেওয়া হয়েছে আজকেই কৃষ্ণর টাইস করার জন্য। আর এদিকে জগা কাকায় ফাইবারের মূর্তিগুলোর ফিনিশিংয়ের কাজ করছিল। বয়স্ক ভদ্রলোক ও ভদ্রমহিলার মডেল হয়েছিল এবং সেটা ডাইস করেছিল এবং ফাইবার কাস্টিং করে সেটাই কিন্তু ফিনিশের কাজ শুরু হয়ে গেছে। ঘষাঘষির কাজ চলছে এবং এখন ফিনিশিং তো করতে সময় লাগবেই, যেহেতু মূর্তিগুলো প্রায় লাইফ সাইজের, তোমরা সাইজ দেখেই বুঝলে। তারপর এদিকে ছোট্ট একটা গণেশ আর একটা কালী মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, আর এদিকে মনা কাকা তৈরি করছে সেই মা দুর্গার পিকচারের কাজ। 13,500 টাকা নিয়ে তোমরা প্রচুর লোক নেগেটিভ কমেন্ট করেছো প্রচুর, কিন্তু ঠিক 3 জোড়া এরপর অর্ডার এসছিল এবং সেই 3 জোড়া কাজই মনা কাকা করছিল এই মূর্তির। দেখো খুব ভালো করে, আর তোমরা দেখতেই পাবে দুটো তার মধ্যে ফুল সেট হবে এবং একটা শুধু সিঙ্গেল দুর্গা প্রতিমা হবে। তো এইগুলো কাজগুলো আপাতত আসছে, তোমাদের হয়তো আমি ভিডিও দিয়ে দিয়ে আপডেট দেবই। আর এইদিকে দুটো পিকচারের শিবদুর্গার পিকচারের কাজ হবে এই লটে। এবার তোমাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসছি যে মাটির জটা কিভাবে তৈরি করা হয়। দেখতেই পাচ্ছ একদম প্রথমে একটু মাটি লেপে নিয়ে একদম সরু সরু করে সুতোর মতো পাকিয়ে সেগুলো কিন্তু এলোমেলো করে জটার ওপর ভালো করে চাপিয়ে নেওয়া হচ্ছে। একবেলা কারখানায় ওই কাজগুলো হয়ে যাওয়ার পর রাজাকে কিন্তু আমি আমার বাড়ি নিয়ে এসেছিলাম। আর অসীম কাকার একটা কালী প্রতিমা ছিল, তো কালী প্রতিমাটা কারখানায় একটু অসুবিধার জন্য আমার বাড়িতে এনে রাখা হয়েছে এবং রাজা কিন্তু চুল জমাচ্ছিল, অর্থাৎ মাটির জটা তৈরি করছিল এবং অ্যাকচুয়ালি ও আমার কাছে শিখতে চাইছিল এবং সেই জন্য আমি ওকে বাড়িতে এনে ওকে দিয়েই আর কি এই জটাটা করাচ্ছিলাম যাতে করতে পারে বা কিছু। এবং তোমরা এটা হয়তো টাইম ল্যাপসে করা আছে ভিডিও, কিন্তু আশা করি তোমরা বুঝতে পারবে যে কী করে কি ফেলেছে বা কি দেখিয়েছি। মাটি দিয়ে সলিড করে কিছু কিছু লম্বা লম্বা লেই করে সেগুলোকে আঁকিয়ে বাঁকিয়ে সেট করার পর কিন্তু ডিটেলিংয়ের কাজ করা হচ্ছিল। ডিটেলিং বলতে ওই আর কি চেয়ারি কেটে ঠিকঠাক করে পরিষ্কার করা, সমান করা এবং তার মধ্যে দাগ দিয়ে দিয়ে কাজ। জটার যে জটের অংশটা যেটা মাথায় ঝুঁটি টাইপের থাকে সেটা কিন্তু এই মহাদেবে করা হয়নি এবং তার জায়গায় একদম খোলা যেরকম চুল হয় ওরকম দেখানো হয়েছে।
ঠিক এই অবস্থায় জটাটাকে রেখে দেওয়া হয়েছে, যাতে দেখে খুব কার্লি হেয়ার।